মূল্য অবিলম্বে প্রত্যাহার করতে হবে। মোবাইলের রিচার্জ এবং ডাটা রিচার্জের বর্ধিত মূল্য প্রত্যাহার করা হচ্ছে না কেন? সরকার, তুমি জবাব চাই, জবাব দাও। আলু পেঁয়াজ চল্লিশ পঞ্চাশ টাকা কেজি হচ্ছে, কার স্বার্থে? সরকার, তুমি জবাব চাই, জবাব দাও। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি করা হচ্ছে, কার স্বার্থে? জবাব চাই, জবাব দাও। এই মূল্য বৃদ্ধির বিরুদ্ধে দিকে দিকে আন্দোলন গড়ে তুলুন। এই মূল্য বৃদ্ধির বিরুদ্ধে দিকে দিকে আন্দোলন গড়ে তুলুন। ডায়েরি দুধের বর্ধিত মূল্য প্রত্যাহারের দাবিতে দিকে দিকে আন্দোলন গড়ে তুলুন। মোবাইল রিচার্জের বর্ধিত মূল্য বৃদ্ধির প্রতিবাদে দিকে দিকে আন্দোলন গড়ে তুলুন।
কম দামে কিনে রেখে আজকে আমাদের এই গোলবাজারে ব্যবসায়িকরা বেশি দামে বিক্রি করছে। অনুচিতভাবে তার বিরুদ্ধে যেন আমাদের নির্বাচিত সরকার তার প্রতি তার প্রতিকার করে এবং রাজ্য এবং কেন্দ্রের কাছে এসেন্সিয়াল কমোডিটি অ্যাক্ট আইন মজুদ আছে, এই আইনের মাধ্যমে গভর্নমেন্ট ইচ্ছা করলে এই মজুদ চেকিং করে তার লিস্ট করে তার দ্রব্যগুলি ন্যায্য মূল্যে বিক্রি করাতে পারে, কিন্তু আজকে বন্ধুগণ করাচ্ছে না। কেন করাচ্ছে না? এই ব্যবসায়ীদের পুঁজিপতিদের স্বার্থেই করাচ্ছে না, সাধারণ মানুষের তার প্রতিবাদে আমাদের আজকে আমাদের আজকের এই আন্দোলনে সাতটা দাবি আছে।
আপনার আপনাদের কয়টা দাবি রয়েছে টোটালে?
এই সাতটা দাবির মধ্যে নিত্য প্রয়োজন ইয়ে সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিস রাষ্ট্রীয় বাণিজ্যে চালু করতে হবে এবং অবিলম্বে আলু, পেঁয়াজ, নিত্য প্রয়োজনীয় সামগ্রী কম দামে রেশনের মাধ্যমে সরবরাহ।
যদি না করা হয় আগামী দিনে আপনাদের
আমরা আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলার চেষ্টা করব।
রাষ্ট্রে বড় বড় প্রতিশ্রুতি, এখন দেখুন, খবরের কাগজ খুললে পারবেন পাবেন যে মুখ্যমন্ত্রী মাননীয়।